আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, পিলখানা, ঢাকা। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে এটা কি বিজিবি অসামরিক পদের বা বিজিবি সিভিল সার্কুলার কিনা। এটা মূলত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এটা বিজিবি হেডকোয়ার্টার পিলখানায় অবস্থিত। নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো প্রভাষক গণিত একজন এবং এটা মূলত বাংলা মাধ্যমে নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি হতে হবে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর সিনিয়র শিক্ষক বাংলা, গণিত, ইসলাম ও নৈতিক শিক্ষা, আর্ট এই বিষয়ে মূলত নিয়োগ করা হবে। তো বাংলা একজন, গণিত দুইজন, ইসলাম ও নৈতিক শিক্ষা একজন এবং আর্টে একজন। এটা মূলত বাংলা ভার্সনে নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা হারে আপনাদের বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদে স্নাতক সম্মান এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন এবং বিএড ডিগ্রিধারী তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে সহকারী শিক্ষক গণিত এবং পদার্থবিজ্ঞান, গণিত একজন এবং পদার্থবিজ্ঞান একজন। এটা মূলত ইংরেজি মাধ্যমে নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এটার ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক পাস এবং এটার ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন এবং বিএড ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর কেয়ারটেকার একজন, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং অবসরপ্রাপ্ত বিজিবি বা সেনা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে ড্রাইভার দুইজন, এটার ক্ষেত্রে দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হারে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা ড্রাইভিং লাইসেন্স কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং এর ক্ষেত্রে বিজিবি বা সেনা সদস্য বা অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বরে যে সর্বশেষ পদটা আছে পরিচ্ছন্নতা কর্মী আটজন, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আট হাজার আটশত টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনাদের মূলত আট মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো W W W dot Noor Mohammad college dot A C dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। এক থেকে তিন নং পদের জন্য পাঁচশত টাকা, সার্ভিস চার্জ তিরিশ টাকা, মোট পাঁচশো তিরিশ টাকা এবং চার থেকে ছয় নং পদের জন্য তিনশত টাকা, সার্ভিস চার্জ তিরিশ টাকা, মোট তিনশত তিরিশ টাকা। আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো আপনাদের মূলত যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটি সুবিধা দেওয়া হবে। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, আপনাদের পরীক্ষা হবে মূলত সাত এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল দশটায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, পিলখানা, ঢাকা। এখানে মূলত আপনাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র মূলত আপনাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে, অর্থাৎ আপনার আবেদন করার পরে লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। তো কোনো ধরনের যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।